পৃথিবীর সবচেয়ে গরম জায়গা, যেখানে পাথর পর্যন্ত গলে যায়। আগের ভিডিওতে আমরা গিয়েছিলাম পৃথিবীর সবচেয়ে ঠান্ডা গ্রাম ওয়াইমিয়াকনে, যেখানে মানুষ নিজের নিঃশ্বাসেও বরফ জমে যেতে দেখে। কিন্তু আজকে আমরা চলবো তার একদম বিপরীত দিকে, যেখানে আল্লাহর এমন সৃষ্টি আছে যেখানে বরফ তো দূরের কথা, পাথর পর্যন্ত গলে যায়। জ্ঞান এবং অনুপ্রেরণা আমাদের চারপাশে লুকিয়ে আছে। আমি মাজেদুল ইসলাম আজ আপনাদের সঙ্গে ভাগ করে নিব সেই মুহূর্তগুলো যা আমাদের চোখ খুলে দেয় নতুন কিছু দেখার জন্য। এটাই পৃথিবীর সবচেয়ে গরম জায়গা, ডেথ ভ্যালি, যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় অবস্থিত এই উপত্যকা। আল্লাহ তাআলা এমনভাবে এই স্থান সৃষ্টি করেছেন যেখানে সূর্যের উত্তাপ আগুনের মতো ঝলসে পড়ে মাটির বুকে। 1913 সালের 10ই জুলাই এই জায়গায় রেকর্ড করা হয় পৃথিবীর সর্বোচ্চ তাপমাত্রা 56.7 ডিগ্রি সেলসিয়াস। ভাবুন তো, সেখানে যদি কেউ দাঁড়ায় তবে শরীরে গরম বাতাস এমনভাবে লাগবে যেন আগুন ছুঁয়ে গেছে। আল্লাহর সৃষ্টি কত বৈচিত্র্যময়, কোথাও বরফে ঢাকা পর্বত, আবার কোথাও এমন উপত্যকা যেখানে বছরের পর বছর বৃষ্টি পড়ে না। তবুও এই ডেথ ভ্যালিতেও কিছু জীবজন্তু টিকে আছে, যেন আল্লাহ দেখিয়ে দেন আমি যাকে চাই তাকেই রিজিক দেই, আর সেটা যেখানে তিনি চান। আরেকটি জায়গা আছে ইরানের লুত মরুভূমি, ওইটাও আল্লাহর এক বিস্ময়কর সৃষ্টি। স্যাটেলাইটে মাপা হয়েছে একসময় এখানে তাপমাত্রা ছিল প্রায় 70 ডিগ্রি সেলসিয়াস। এতটাই গরম যে সেখানে জীবাণু পর্যন্ত টিকে থাকতে পারে না। একদিকে আল্লাহর সৃষ্টির এমন এক গ্রাম যেখানে ঠান্ডায় মানুষ জমে যায়, অন্যদিকে এমন এক উপত্যকা যেখানে তাপে পাথর গলে যায়। দুই দিকেই আল্লাহর সৃষ্টির নিদর্শন। যিনি চাইলে বরফকে গলিয়ে দেন, আবার চাইলেই আগুনকে ঠান্ডা করে দেন। পৃথিবী আল্লাহর অগণিত রহস্যের ভাণ্ডার। আমরা যতই শিখি, ততই অনুসন্ধান করি, ততই বুঝি সবকিছুই আল্লাহর পরিকল্পনা, আর প্রতিটি জায়গা তার কুদরতের এক নিদর্শন। আল্লাহ আমাদের এমন জ্ঞান দিন যাতে আমরা তার সৃষ্টি দেখে তার মহিমা উপলব্ধি করতে পারি, আর যেন অহংকার নয়, বিনয় নিয়ে জীবন কাটাতে পারি। ভালো লাগলে ভিডিওটা লাইক করুন, এমন আরও তথ্য জানতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।